সকাল থেকে লাগাবি তো?
এ এ পড়ে যাবে, পড়তে দেবো না।
পড়ে যেতাম আমি, দেখো। হ্যাঁ, পড়তে দিবি নাকি? ঘুরপাক দিলে আমি সহ্য করতে পারি? দেবো কি ওইটা দেবো?
মনে করে আমারটা ওইটাই দাও, এটা তো খারাপ অবস্থা।
তাহলে এটা সারানো যাবে?
হ্যাঁ সারাবো, আজকেই এসে সারাবো, লেদমালে নিয়ে যেতে হবে আজকে।
পরিস্থিতি ভালো নয়, সেই জন্যই বলছি কম নেবে। কাঁচা লঙ্কার আগের বারটা খুব পচে গেছে, দেখেছিস?
হেলমেটটা আলাদা দাও।
ঘুরপাক আমিই খাচ্ছি। তুমি বাড়ি আসবে তোকে দিয়ে?
হ্যাঁ জলের জলের বোতলটা দেবে।
তো খেয়েই তো যাচ্ছ, তাহলে তো লেদে চলে যেতে। তাহলে আমি দিয়ে দেবো?
লঙ্কা ফঙ্কা বাজারটা করে এনে তোমায় দিতে হবে না?
ও,
তুমি ঘুরপাক খাচ্ছ
ওটা বাঁধা হবে না, হেলমেটটা ঠিক করবে, গেঞ্জিটা জড়িয়ে আছে।
কেন হবে না?
ও চায়েতে এখনো আটটা অবধি না বসলে শান্তি হয় না। টাটা। ফোনটা লক্ষ্য রাখবে, ওদের রুমালটা বেরিয়ে আছে পকেটে। আসল কথা তাহলে দেখ বন্দনা, কাউকে বিশ্বাস আছে? এগুলো এখানেই ঢেলে ফেলেছিলাম, তখন বন্দনা মুছছিল বলে। বাজারগুলো এসেছে অনেক দিন পর, ঘরে কফি এলো। অনলাইনে অর্ডার দিয়েছি রাতুল, কিন্তু অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে, কিন্তু টাকা এখনও ফেরত পাইনি জানো, জানি না কি হবে। ও বাবা, এবারে আবার চায়ের নতুন প্যাকেজিং দেখছি, এটা তো সাদা প্যাকেটে ছিল, তো লেখাই বোঝা যাবে না। বাবা, চোখ জ্বলে যাচ্ছে। নতুন লেখা, মানে আপডেট করেছে এক কথায়। এখানে রয়েছে আদা কাঁচা লঙ্কা, এটা ঢালতে হবে, বাইরে নিয়ে যাই গো। বন্দনার এখনো কাজ হয়নি, এই বাসন কটা রয়েছে, ময়লাটা ফেলতে গেল। তো চলো কি কি রান্না এগোলাম দেখিয়ে দিই। আমার রান্নাঘরের হালচাল এই হচ্ছে। উপরে বড়ি ভাজা ছড়িয়ে মোচার ডালনা, আর এটা ভাজা মুসুর ডাল, অসাম লাগে। এটা আলু ভাতে দিয়েছি, তার জন্য তেল লঙ্কা ফোড়ন। এখানে হয়েছে অনেক দিন পর আমার ঘরে তিলের বড়া। আর এখানে ভাত হচ্ছে, ভাতের মধ্যে আমি দিয়েছি একটা আলু, কারণ ফ্রিজে রয়েছে মাছের টক। মাছের টক দিয়ে আলু ভাত আমার বেশ ভালো লাগে খেতে, বেশ মানে তাতেই আমার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।
আজকে হলো রবিবার, হ্যাপি বালা সানডে। রাতুলের পড়া আছে ধাত্রীগ্রামে, রাতুল পড়তে চলে গেছে, আবার ছুটিও হয়ে গেল, দশটা তেরো বাজছে, ওর ছুটি হয়ে যাবে। টোটোয় অটোয় যা পাবে আসবে বললো। নেবো তোকে, নেবো? নিয়ে নি। বন্দনা দেবীকে নেওয়া যাবে না আজকে। বন্দনার কাজের জন্য আমি এখনো সিঁদুর পরিনি, কিচ্ছু না। তখন ওর কাজ হয়নি, ঝাড় ঝাড় দিয়ে হোচলা জড়ো করা ছিল। কি গরম দিচ্ছে, খাবো বলে রেখেছি, কোনো বন্দনা হলোই না এখানে। এ বন্দনা নে রাতুল,
আমি তো বাড়ি যাচ্ছি, এই বেরোচ্ছি।
এ রাতুল আর জল দেবো না জানিস, নুন লেবু দিয়ে দইয়ের শরবত, চিনি ছাড়া।
কেন মামা যায়নি?
চিনি দেবো বললি যে দেবো, বসে খা বাবা, বসে খা। এই ফিরলো এগারোটা পনেরো। বাবা বসে খা। হায় রে, ফালতু খেতে। কি করছিস? জামা প্যান্ট খোল, দিয়েছি চান কর।
মাথা ঠান্ডা হোক।
না তুমি বলো কি বলে দিচ্ছ সেটা বলো,
তোমার গিফট পঞ্চলিঙ্গেশ্বরের শিবের মূর্তি।
সেটা তুমি মাথায় ঠেকিয়ে আমায় দাও।
আমার মাথায় টাকা থাকবে।
হ্যাঁ, ঈশ্বরের ছবি।
হ্যাঁ, এই নাও।
দেখো কত গিফট পাচ্ছি,
দারুণ
ওটা আর একটা কানের দুল আছে।
দারুণ, মানে দারুণ দারুণ দেখতে,
এই তো দুটো কানের দুল।
না না, ওটা এটা
কি সুন্দর, অপূর্ব। দুটোই সুন্দর, এখানে যেটা যেটা দেখা যাচ্ছে দুটোই সুন্দর। আমার ক্যামেরায় যেটা দেখা যাচ্ছে দুটোই সুন্দর, এদিকেও যেটা দুটোই ক্যামেরায় দেখা যাবে সেই দুটোই সুন্দর, তাই না?
আর একটা আছে
ক্যামেরায় যে দুটো ফোকাস আসছে সেই দুটো দুটোই সুন্দর, মাকেও সুন্দর, মায়ের সন্তানও সুন্দর।
দুজনেই সুন্দর।
Thank you. এটা এখানে রইলো, পরপর এখন থাক। কি ভালো। নমস্কার। না এটা কি দিচ্ছ তুমি আমাকে?
কুলো।
এইভাবে দাও তুমি, ভক্তি ভরে দাও, কিভাবে দাও?
হ্যাঁ, এই তো
পুরো শুয়ে দিয়ে
তুমি কিছু শেখাওনি?
তুমি আছো তো শেখানোর জন্য, শেখা।
এটা কি মুখে বলো? এটা কি?
গলার লকেট।
আমি এটা অ্যাকচুয়ালি বলতে বলিনি, তুমি আমাকে তো দিচ্ছ এটা, তুমি
গলা লকে
হ্যাঁ
তো আমার জন্য ভালোবেসে অত দূর থেকে বয়ে বয়ে নিয়ে এসছো, তাহলে এবার একটু এক্সপ্রেশনটা দাও যে এটা তোমার
কোত্থেকে নিয়ে এসো বলো?
এটা তুমি
জন্য আমি নিয়ে এসেছি অনেক দূর থেকে।
একটা গান গেয়ে দিক নাকি?
অত আমি বলতে পারি না।
এটার জন্য thank you. আর এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা ফোকাস আসছে না কেন এই চিকটার জন্য?
তো প্লাস্টিকটা খুলে দাও, খুলে দিয়ে করো।
না প্লাস্টিক খুলবো না বাবা, নোংরা হয়ে যাবে।
এখন খুলে ছবিটা তোলো।
এইটা এইটাও কিন্তু এই সেটটাও এই দুটো এই দুটোই সুন্দর, যে দিয়েছে সেও সুন্দর, গিফটটা ভীষণ সুন্দর। সিরিয়াসলি তিয়াশা, আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, মনটা খুশি হয়ে গেছে, বুঝেছো তো?
পছন্দ হয়েছে বলেই তো ভালো লাগছে। যে যার যার চয়েস করে এনেছি তোমার ভালো লাগছে।
শোনো না, তাকাও তাকাও, thank you, সত্যি আমার ভীষণ পছন্দ হয়েছে।
এনে
বুঝলে,
বোতল জল আছে কিনা খেয়ে
দিদিকে বললে ভালো হতো।
আমার ধরো সকালবেলা বেরোবো,
দিদি এটা ভুল হয়ে গেল,
কি
ভাব মানে এখন মনে পড়ছে
ফ্রিজে বরফ আছে তো খুলে দে।
কি বলো না, বিস্কিট খাবে? বিস্কিট আনিনি
না, ও কোল্ড কফি
না। তাহলে গরমে আমার গরমে হট কফি খাবো সেটা বলছি।
না, ধরো কফি।
কোনটা খায়?
হ্যাঁ তোমার নয় হাতে করে আজকে এইটা নতুন কাপ, এটা রাতুলের জন্য আজকে ওর বাবা এনেছে। তুমি বেশিটা খাবে তাই তো? এটা তোমার জন্য সুন্দর। হ্যাঁ প্রণাম করো না, প্রণাম করলে হবে না, ঠিক আছে? ওইটা দাদাই নিয়ে নেবে।
কোনটা?
প্রণাম প্রণাম করে খেতে হবে না নাকি?
নে নে কফি দেখা।
তাকাও, যেটা ঠাকুরটা এনেছো, আমি বলি ঠাকুরটা যেটা এনেছো, লিঙ্গটা, শিবলিঙ্গটা, সেটা কোথা থেকে নিয়েছো সেটা বলো।
কালো তো কি হয়েছে? কালো জগতের আলো।
ওটা উড়িষ্যা পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে।
মন্দিরে
দেখো ওখানে পৌঁছতে পারবো কিনা কখনো জানি না, বাবার কৃপায়।
ওখানে তোমার আড়াইশো না তিনশো খানা সিঁড়ি আছে, সিঁড়ি ভেঙে তারপর উপরে উঠতে হয়, পুরো নিচে থেকে।
তারপর তারপর তোমরা স্পর্শ করতে পারলে?
আমি স্পর্শ করতে পারিনি আমি, কারণ ওখানে প্রচুর কাদা ছিল, আমি যেতে পারিনি। আমাদের একজন পুরো জলের ভিতর ওখানে মারপিট চলছে, ও পুজো দিয়ে,
মানে জলের মধ্যে ইয়ে করতে, আমি আমি এমনি পুজো দিয়েছি কিন্তু ঠাকুরটা ইয়ে করতে পারিনি। মানে আমাদের আর একজন দলে ছিল, সে গিয়ে ওটাকে ছুঁয়ে নমস্কার করে এসেছে, নাহলে পুরো ভিজে যেতে হতো, মেয়ে মানুষ তো, পুরো ভিজে গেলে আবার আমাদের সেদিনকে রিটার্ন করার দিন ছিল,
আর ভিতরে তোমার ইয়ে চলছে না,
আবার ঠাকুরের কি লীলা দেখো, স্নান করে তবেই তুমি স্পর্শ করতে পারবে, তাই না?
আবার সেদিনকে রিটার্ন করার ছিল, ওই জন্য আমি আর করিনি।
দেখো আমরা যেতে পারিনি ঠিকই তিয়াশা, তবুও তোমাদের জন্য আমার ঘরে প্রভু এলেন, তাই না বলো?
শীতকাল ছিল তো ওই জন্য।
সেটা তো
এটাই ভালো লাগছে, এই জন্য তোমাদের দুজনকে thank you.
প্রসাদ প্রসাদটা কিরম পেলে?
হ্যাঁ সত্যি বলো, আমি যে ওটাই মানে তিয়াশা ভাবতে পারবে না,
ওই ছেলেটার সাথে আমাদের আসার কথা ছিল, কিন্তু দেরি হয়ে গেল বলে তাহলে আসতে পারলাম না।
মানে দেখো ও আমায় যখন ফোন করলো তখন আমি বলি এই ফলহারিণী অমাবস্যায় পুজো দিতে পারবো, তাহলে অবশ্যই দাও। আবার প্রসাদটা যখন ও নিয়ে এলো, এত হাসতে হাসতে, ও জানে আমি খুব খুশি হব, ও হাসতে হাসতে এসে ঢুকেই বলছে দেখো টুম্পা কি এনেছি। তখন যেই না আমি পদ্মটা দেখেছি, বলছি তার মানে প্রসাদ, তার মানে বিঠু এসছে। আমি এই দিকে তাকাচ্ছি, দিয়ে বলছে না ও প্রসাদ পাঠিয়ে দিয়েছে।
শুভ বিকেল বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে। রান্নাবান্নার আয়োজন করে নিচ্ছি, কারণ আমার দেওর আর যা ওদেরকে না খাইয়ে আর ছাড়ছি না। তো তার জন্য দেখো এই কিছু একটু অল্প কিছুই আয়োজন করেছি, কারণ ওরা বলল মাংস টাংস কিছু খাবো না। যেহেতু মামার বাড়ি থেকে আসছে, মামার বাড়িতে পুজো উপলক্ষে এসেছিল, তবে সেই দিন ওরা আসতে পারেনি কাজের জন্য, তাই একদিন পরে এসেছে। তো মামার বাড়িতে মাংস টাংস খাওয়া ছিল, বলে কি আর খাবো না, নিরামিষ কিছু পদ বানাও। তাই ভাবলাম ওর পছন্দ মতো নিরামিষ পছন্দের কিছু পদ বানিয়ে দিই। নিরামিষ বলতে পেঁয়াজ টিয়াজ দেওয়াই হয়েছে, তো মাছ ছিল ঘরে, তাই ভাবলাম একটু মাছ ভাজা করে দিই, কারণ ও মাছ খেতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, এই যে মাছ নুন হলুদ মেখে রেখেছি এখানে, সেটা ভাজবো খাওয়ার আগে। আর এখন একটু ভাবলাম ভাত তরকারিটা মানে পোস্তটা ডালটা বানিয়ে রাখি, তারপরে সন্ধ্যা দিতে গেলে পরে এসে আমার কাজের সুবিধা হবে, আর ওদের সাথে একটু সময়ও কাটাতে পারবো। ঘরে লোকজন এলে না সব সময় রান্নাঘরে থাকতে একটুও মন চায় না। যতটা সম্ভব কাজ এগিয়ে রেখে তাদের সাথে একটু সময় কাটানোটা খুব ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়, কারণ এটাতেই থাকে ভালো লাগার ভালোবাসা মিশে। তো এদিকে আমি রান্না বান্না করছি, আর আমার ছেলে তার কাকু এলে কাকুর সাথে একটু ঘুরতে বেরোয়, তাই সেইটাই দেখতে পাঠিয়েছিলাম আমার যাকে, কিন্তু আমার যা ভিডিওটা একটু লম্বাই করে ফেলেছে। তো যাই হোক, সেটুকু আর আমি কাটলাম না, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। কারণ রাতুল নর্মালি বাইক চালাতে পারে, কিন্তু ওকে সেভাবে বাইক ছাড়ে না ওর বাবা বাইকে। তো যাই হোক, এখন এই যে রয়্যাল এনফিল্ড বলে ওর একটু চালানোর শখ হচ্ছে বই কি, তাই ওর কাকু বলল চল আজকে তোর বাইকের পিছনে আমি ঘুরে আসি। তাই ওরা একটু ঘুরতে গেল, আর আমি রান্নাঘরে রান্নাই করছিলাম, আমার যা এই ভিডিওটা বানিয়ে দিয়েছিল। তো রেখে দিয়েছি আমার স্মৃতির পাতায়, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এবার বোঝা যাচ্ছে ছেলে আমার একটু একটু করে কত বড় হয়ে গেল, তাই না বন্ধুরা? হাঁটি হাঁটি পা পা করে যে ছেলে একদিন হাঁটতে শিখেছিল সে আজকে বাইক চালাচ্ছে, তাও আবার বুলেটের মতো। তো চলো এবারে যাওয়া যাক রান্নাঘরে, আর ওরা যাক ওদের গন্তব্যের উদ্দেশ্যে একটু ঘুরতে বেড়াতে। খুব বেশি দূর যাবে না, খুব কাছাকাছিই ঘুরে চলে আসবে। আমার আমার ভ্যানিলা তো ভালো লাগে না।
ওসব বাটারস্কচই।
না এইভাবে আমি এইভাবে দেখো প্রপোজ করার মতো, তুমি প্রণাম করার মতো প্লিজ নিও না। এই ও না বুঝতেই পারছে না, তুমি কি ওকে কখনো প্রপোজ করোনি?
জীবনে না।
শোনো, এমনি এমনি হয় না। হ্যাঁ
একবার বলো, সবাই আমাকে মিথ্যে ভাবে, সবাই আমার দুঃখটা বোঝে না।
না আমি এই দেখো তুমি তাকাও, এই তাকাও, এই তিয়াশা তুমি নাও তো, আমি তোমাকে দিচ্ছি এইভাবে কিভাবে নিতে হয়।
লাভ ম্যারেজ জানতাম তো।
Thank Yuta বলো।
ওকেও তো করে নাকি?
ওকে ওকেও শিখিয়ে দিতে।
প্রপোজ করলে thank you করতে নেই, বলতে হয় লাভ you two.
ও না খাবার দিয়েছি।
এটা তাহলে আমার ভুল হলো বলো, এটা আমার ছেলের জন্য নেই।
ওদের খেতে দেওয়ার সময় হয়ে গেছে, ঘড়ির কাঁটা এখন হয়তো বা আটটা দশ পনেরো কুড়ির ঘরে, কারণ ওরা খাওয়া দাওয়া করে বেরোবে, অনেকটা পথ যাবে তো। তাই এদিকে একটা কড়াইয়ে মাছ ভাজা আর একটা কড়াইয়ে আলু ভাজা ভাজতে দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, এবারে এই খাবারটা কমপ্লিট করে ওদের খেতে দিয়ে দেবো, কারণ আমাদের খেতে এখনও অনেক দূর। আর এই রকম আলু ভাজা যে কোনো ডালের সাথে ভীষণ ভালো লাগে, তো আমার ঘরে সবাই ভালোবাসে। আর ভাতটাও আমি এখানে করে রেখেছি। আর এই যে দেখো পোস্ত, পোস্তটাও কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। এটাতেও অল্প একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছিলাম, ডালেতেও অল্প একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছিলাম, খেতে কিন্তু বেশ ভালো লেগেছে।
যে বলো কি রান্না করে খাওয়াচ্ছ তোমার দেওয়াকে এত সুন্দর করে সয়াবিন দিয়ে।
বলো। সবগুলো ওর পছন্দের, কিন্তু সবই মানে আমিষ, আমিষ নয়, পেঁয়াজ দেওয়া, কিন্তু মাছ, এই না মাছ করেছি তো ভুলে গেছি। তো বলো যে হ্যাঁ মাছ দিয়েছো, মানে প্রথমে মাছের কথা ছিল না বলে ভুলে গেছি। বলো তিয়াশা।
হ্যাঁ, সয়াবিন দিয়ে তোমাকে ভালোবেসে ডাল করে খাওয়াচ্ছে।
ওর এত গরম লাগে, ও ভাত ঠান্ডা করে তবে খাবে। আমি মেখে দেবো? অসুবিধা হলে বলো না।
মেয়েকে দিয়ে খাইয়ে দিতে বলবে, খাইয়ে দাও।
হ্যাঁ সেটা দিতে পারি। পোস্ত যখন নেবে বলবে বিঠু।
না নাহলে দিয়ে দাও,
হ্যাঁ তো থাকুক, আমি তো থাকতেই বলছি।
লজ্জায় বলতে পারছি
মা গো,
লজ্জা পেয়েছে রে।
তুমি লজ্জা পাও?
কালকে অফিসটা না থাকতো তাহলে আমরা থাকতাম।
সেটাই হচ্ছে কথা, আমিও জোর করতে পারতাম না।
হুম,
তাহলে বলতাম কাল দুপুরে খেয়ে দিয়ে বরং বিকেলে যেও, তাই না বলো তিয়াশা?
তো অফিস যেতে হবে বলে আমরা চলে যাচ্ছি।
কি গো কেমন হয়েছে ডালটা?
আমি তো বেশ ভালোই খাচ্ছি। ভালো লাগে না বাচ্চাদের জন্য।
এই যে বাচ্চা, বড় বাচ্চা হয়ে গেছে।
না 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 করো।
আসবে। হ্যাঁ
হ্যাঁ, আর তোমরাও যাবে।
তুই আর বেরোস না রাতুল। হ্যাঁ গেটটা খোলা রইলো, কেমন দেখছে দেখ ঘাট তুলে।
ও আছে।
চলো আসছি, টাটা।
আবার এসো, সাবধানে যেও। হ্যাঁ পৌঁছে ফোন করবে কেমন?
হুম হুম,
খুব আস্তে চালাবে,
ও আসতেই চলো। উঠবো।
আছে।
সাবধানে যাবে। টাটা।